আজকে ধোকার ডালনা করব বলে আমি নিয়েছি আলু। আলুগুলোকে দেখুন দু টুকরো করে কেটে নিয়েছি। খুব বড় কিন্তু আলুগুলো নয়, আবার খুব ছোটও নয়, মিডিয়াম সাইজের আলু। খোসাগুলো ছাড়িয়ে তারপরে আলুগুলোকে কেটে নিয়েছি। এটাকে আমি একটু হাফ সেদ্ধ করে নেব কুকারে। নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? এসপি কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে করব আমি ধোকার ডালনা। আপনাদের তো আলু সেদ্ধর সময় বলেই দিয়েছি। এখন নিয়েছি আমি ছোলার ডাল। দেখুন ছোলার যে পাউডার সেগুলো কিনে আমি চার পাঁচবার করে ধুলাম, ধুয়ে এখন জল দিয়ে ভিজতে দিয়েছি। যদি আধ ঘন্টার মধ্যে ভিজে যায় খুব ভালো, তাহলে আমি বেটে নেব। আর হাফ ইঞ্চি মতো আদা নিয়েছি। এগুলোকে সব একসাথে বেটে নেব। তারপরে আমি যে মশলাগুলো দেব প্রতিদিনের রান্না সেগুলো আপনাদের তখন দেখিয়ে দেবো। আজকে আমি সেদ্ধ চাল দিয়ে খিচুড়ি করব, ধোকার ডালনার সাথে সেদ্ধ চালের খিচুড়ি। তা আমি নিয়েছি হাফ কৌটো মতো সেদ্ধ চাল, আর নিয়েছি হাফ কৌটো হচ্ছে মটর ডাল, আর হাফ কৌটো দেব মুসুর ডাল। তো সেইটা মুসুর ডালটা আমি নিয়ে নিচ্ছি। ব্যাস, এটা দেব মুসুর ডাল। তো এইগুলো আমি সব একসাথে ধুয়ে নেব। তো আশা করি আপনারা এইভাবে খিচুড়ি অনেকেই হয়তো করে খান বাড়িতে, আবার অনেকে করেন না। আমরা তো সবসময় গোবিন্দভোগ চাল, বাসমতি চাল বা দেরাদুন রাইসে আমরা সবসময় দেখবেন খিচুড়ি করি বাড়িতে। তো এইরকমভাবে সেদ্ধ চালের খিচুড়িও কিন্তু খুব খারাপ লাগে না খেতে। একবার অবশ্যই বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন খুব। দেখুন আমি চাল আর দু রকম ডাল একসাথে ধুয়ে নিয়েছি খুব পরিষ্কার করে। এখন এটা একটু ভিজুক, তারপরে আমি যখন করব খিচুড়িটা আপনাদের সম্পূর্ণ দেখাবো। আমি গ্যাসটা আমি জেলে দিলাম। করব আমি আজকে একটা প্রেশার কুকারে। তো এই প্রেশার কুকারে আমি কিভাবে খিচুড়িটা করছি আপনাদের তো পুরোটাই দেখতে হবে যে আমি কিভাবে করছি। কুকারটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো আমি সর্ষের তেল। দিলাম কমিয়ে দিয়ে দিয়ে দিলাম ভেজে আলু। এবারে আপনাদের ইচ্ছে হলে আপনারা পাঁচটা ছটি, যেহেতু আলু ধোকার ডালনা সেই কারণে আলুটা আমি কম দিলাম। তবে আশা করি এইভাবে প্রেশার কুকারে আপনারা খেয়েছেন। তো আমি যেভাবে করছি একটু আলাদা তো থাকেই, আমি সব রান্নাতেই বলি আপনাদের। দেখুন আলুগুলো কি সুন্দর করে আমি ভেজে নিয়েছি, আপনারাও ঠিক এইভাবেই ভেজে নেবেন। এই আলুগুলোকে আমি ভেজে রেখেছি একদম এইভাবেই কিন্তু ভাজবেন। ওই তেলেই আমি দিয়ে দিলাম একটুখানি পেঁয়াজ, আর দিয়ে দিলাম, দেখুন পেঁয়াজগুলো একদম সুন্দর করে ভেজে নিয়েছি। এই দেখুন লাল দেড়খানা টমেটো, দেখুন বড় হলে একটা দেবেন, ছোট হলে দেড়, মিডিয়াম সাইজ হলে দেড়।
এর মধ্যে দিয়ে দেবো আমি দেবো আমি এক চামচ ধনে গুঁড়ো, কি করে এক চামচ জিরে গুঁড়ো, হলুদ, হলুদ যতটুকু প্রয়োজন হবে সেইটুকু দেবেন। নুনটা আপনারা প্রথমে একটু কম দেবেন, যদি পরে মনে হয় যে একটুখানি প্রয়োজন তখন দেবেন। এবারে এটাকে একটু কম আঁচে ভেজে নেব। দিয়ে দেবো একটু জল, এটা ভাজার জন্য একটু জল দেবো। এবার দিয়ে দিলাম আমি ভেজে রাখা যে আলুটা আলুগুলো রেখেছিলাম ভেজে, সেগুলোকে আমি দিয়ে দিলাম। কিন্তু সহজ উপায়ে বাড়িতে এই খিচুড়িটা আপনারা তৈরি করে খেতে পারবেন। তো দিয়ে দিলাম আমি চাল, ডাল, মুসুর ডাল, মটর ডাল আর চাল, যে সেদ্ধ চাল দিয়ে খিচুড়ি করছি। তো এইগুলো আমি কিন্তু সেখানে আমি চাল ডাল সমস্ত কিছু যেগুলো ধুয়ে রেখেছিলাম সেইগুলো কিন্তু সব দিয়ে দিয়েছি। দিয়ে একবার মশলার সাথে আলু মশলা সব কিন্তু মাখিয়ে নিলাম। এবং যেরকম আপনার বাড়ির লোক পছন্দ করে, যদি পছন্দ না করে তো দেবেন না। আমি অল্প একটু দিলাম, আমাদের খুব বেশি খাই না, সেই কারণে এইটুকুই দিলাম। দিয়ে দিচ্ছি কতগুলো চেরা কাঁচা লঙ্কা। যেহেতু আমি ওটাতে লঙ্কা বাটা, মশলায় কিন্তু লঙ্কা বাটা দিইনি, তার জন্য আমি এখানে দিয়ে দিলাম। আপনারা চাইলে বাচ্চা থাকলে, বয়স্করা থাকলে ঝাল খেতে পারেন না, তাহলে কাঁচা লঙ্কাটা দেবেন না বা মশলায় দেবেন না। আমি যেরকম কেটে দিয়েছি মধ্যিখান দিয়ে, সেটা না কেটে আপনারা গোটা গোটা দিয়ে দেবেন, তাহলে কিন্তু ঝালটা আপনাদের ইচ্ছে মতো যখন খাবেন তখন ওটা মেখে নিয়ে খেতে পারবেন। তো আমিও সেইটাই করি, কিন্তু আজকে একটুখানি কেটে দিলাম। তো নর্মাল যেরকম জল আমরা ব্যবহার করি সবসময় রান্না মানে ভাতে বা হয়তো কোনো কিছু ভাবছি আটা মাখবো, এরকম ধরনের আপনারা নর্মাল জল ব্যবহার করবেন। তো এটাকে ঢাকা টাইট করে দেবো। এটা একটা সিটি পড়ে যাওয়ার পরে আমি পাঁচ মিনিট কি দশ মিনিটের জন্য একদম লো ফ্লেমে দিয়ে দেবো। খুবই সুন্দরভাবে ভেজেছে। আমি এখন এটাকে দিয়ে দেব মিক্সির একটা বড় জারে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সব ডালগুলো, একবারই হয়ে যাবে। আর দেখবেন যেন একদম পুরো মিহি হয়ে বাটাটা না হয়, একটু যেন খচখচে মতো থাকে, মানে হাতে লাগবে এইরকম ভাবে আপনারা এটাকে বেটে নেবেন। দিয়ে দিলাম চারটে লঙ্কা, হাফ ইঞ্চি আদা, আর দিয়ে দিচ্ছি একটু জিরে, একটুখানি জোয়ান, এটা একটুখানি। দেখুন আমি ডালটাকে বেটে নিয়েছি। খেতে ধোকা টানার জন্য আপনাদেরকে ঠিক এইভাবে বেটে নিতে হবে, দেখে নিতে হবে সাথে থেকে। কালো জিরে, অবশ্যই কিন্তু কালো জিরেটা দেবেন। এই হিংটা আমি তেলে দিয়ে দেব। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি একটু দেখুন হিংটা কিন্তু, হিং আর কালো জিরে যে যেটা দিয়েছি আমি তেলে, এটাকে একটুখানি মানে হালকা ভাজা হবে, যেন লাল রেখেছিলাম, এটা দিয়ে দেব। আর গ্যাসটাকে অবশ্যই কিন্তু কমিয়ে দেবেন, তা নাহলে কিন্তু পুড়ে যাবে ডালটা। তো আমি এর মধ্যে সব ডালটা দিয়ে দিলাম। একটুখানি মিক্সি ধোয়া জলটা দিতে হবে, এরকম নুন দিয়ে দেব, যতটা ডাল থাকবে সেই রকম। তো একটুখানি এই যে দেখুন আমি এক চামচ মতো দিলাম, এই যে এইটুকুখানি। এবার মিষ্টিটা খুব বেশি দেবেন না, তো কেননা তরকারিতেও একটুখানি দেওয়া হবে। এবার ভালো করে এটাকে কম আঁচে কিন্তু আপনাকে মেশাতে হবে, একদমই কিন্তু আঁচটা বাড়ানো যাবে না, তা নাহলে কিন্তু এই যে ডালটা, কাঁচা ডালটা যে আমি দিয়েছি কড়াইয়ে হিঙের সাথে, বেশি আঁচে দিলে কিন্তু তাড়াতাড়ি জলটা শুকিয়ে যাবে, আর একটা যে চিটচিটে ভাব যেটা সেদ্ধ পরে হয় ভেজে নেওয়ার পর, সেটা হবে না। এটা দেখুন কি সুন্দরভাবে আমার হয়ে গেছে, একদম সিমে করে রেখে এটাকে তৈরি করে নিলাম। আপনারা চাইলে এর মধ্যে একটু হলুদ দিতে পারেন। দেখুন আমি একটা থালা, এখন একটাতে আমি এটাতে রাখছি। দেখুন কি সুন্দরভাবে আমি এটাকে মেখে একদম পুরো সেট করে নিয়েছি। আর ধারগুলোকে কিন্তু এইভাবে একটুখানি রাউন্ড শেপ করে দেবেন। এবারে আমি আলুগুলোকে, সেদ্ধ আলু, এগুলো একদম হাফ সেদ্ধ, হাফ না এইটটি পার্সেন্ট সেদ্ধ করেছি, পুরো সেদ্ধ করলে কিন্তু একদম গলে যাবে। ব্যাস এটা ভাজা হোক, তার মধ্যে আপনাদেরকে দেখাই আমি মশলাটাতে কি কি দিলাম। ধনে গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ আন্দাজ মতো। আমি কিন্তু লঙ্কা দিইনি, আপনারা চাইলে লঙ্কা বেটে দিতে পারেন। কাঁচা লঙ্কা খেলে কাঁচা লঙ্কা দেবেন, শুকনো দিলে শুকনো দেবেন, একটু রংটা হবে। আর যারা কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা কোনোটাই দেবেন না, তারা হয়তো গোটা দেবেন, যেমন আমি গোটা দিয়ে দেবো। আর কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা আপনারা কালারের জন্য দেবেন। এখানে আমি তাই দেখুন জিরে, আদা রসুন পেঁয়াজ দিয়েছি, লঙ্কা বাটিনি, লঙ্কাটা আপনারা যেমন খুশি দেবেন। আর দিয়েছি হলুদ, জিরে আর ধনে। ব্যাস এবার আলুগুলো দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, পিঠ পিঠ করে আমি ভেজে নিয়েছি। আলুগুলোকে আমি তুলে নেব, এভাবেই আমি তুলে নেব। ওই যে বললাম, আপনারা যদি চান তো একটা পেঁয়াজ, এই আলুগুলো ভাজার পরে যে তেলটুকু থাকবে ওর মধ্যে একটু পেঁয়াজ দিয়ে ভেজে নিতে পারেন। আমি পেঁয়াজ দিচ্ছি না, আমি যেভাবে করছি আপনারা দেখুন তাহলেই বুঝতে পারবেন। এখানে দিয়ে দিলাম দুটো তেজপাতা। এখন কিন্তু আর কিছু দিইনি, এবার যেটা করব পরে দেখাবো। তেজপাতা দুটো দিয়ে দিলাম। চাইলে আপনারা লবঙ্গ, এলাচ, দারচিনি একটুখানি থেতো করে দিতে পারেন এর সাথে। আমি ওটা সেই পরে যা দেবার দেব। ব্যাস এই টমেটো দিয়ে দেবো এইটুকুখানি নুন, যাতে টমেটোগুলো ভালো সেদ্ধ হয়ে যায়। দেখুন টমেটোগুলো সুন্দরভাবে হয়ে গেছে ভাজা, আর একটু ভাজা হবে। আর আমি যেহেতু কাশ্মীরি লঙ্কা বা শুকনো লঙ্কা কিছুই ব্যবহার করছি না, তার জন্য তেলে দিয়ে দিলাম এইটুকু চিনি, যাতে এইটুখানি চিনিটা কালার চলে আসে। তো এতে কালারও আসবে আর তরকারির যে ব্যালেন্সটা সেটাও রাখবে মশলা। তো একটুখানি আমি দেখুন ভেজে নিলাম। ক্যারামেল যেরকম বলে সবাই করে সব কিছুতে, আমি ঠিক সেই রকম ভাবে করে নিলাম। দেখুন, ঠিক আছে, আমি কিছু করে নেওয়ার পরে বেশিক্ষণ না দিয়ে দিলাম মশলাটা, যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম এটা। দেখুন মশলাটা একদম সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর টমেটোগুলো একটুখানি যেটা ছিল শক্ত, সেগুলো আমি খুন্তি দিয়ে একটু চেপে চেপে দিয়েছি, তাতে কিন্তু মিশে গেছে। কড়াইয়ের সাথে দিয়ে আমি একটু গরম জল করে রেখেছিলাম, দিয়ে দিলাম। আচ্ছা, মিষ্টিটাও আমি দিয়ে দিয়েছি, দেখেছেন, আপনাদের মতো আপনারা খাবেন। আর লঙ্কাটা দিতে বাকি আছে, সেটা আমি পরে দিচ্ছি। আচ্ছা, জলটা আমি এখন দিলাম যতটা, সেটা দেখে নিয়েছেন আপনারা। এরপরে আবার আবার আমি কি করব সেটা আপনাদেরকে দেখতে হবে। ঢাকা দিয়ে দিই। পিসগুলোকে আপনি আপনার মতো ইচ্ছে মতো করে করবেন, ছোট বড়, বরফি, চৌকো, যেটা আপনার মন চাইবে। তো আমি চৌকো করে করে করব। এদিকেরটা খুব বেশি পাতলা করবেন না শেষেরটা, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। তো এই জায়গার কোনাটা একটুখানি ছেড়ে দিয়ে আমি এই কোনা পর্যন্ত এতটা কাটলাম। এরপর কিন্তু আমি এইভাবে কেটে নেব। দেখুন আপনারা, এর থেকে আপনারা ছোটও সাইজ করতে পারেন, আবার এর থেকে বড়ও করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছে মতো। আবার বরফি মতো যদি মনে করেন কাটবেন, কেটে নিতে পারেন, বা এইভাবেও যদি আপনারা ট্রায়াঙ্গেল শেপ দিতে চান তাহলে এইভাবে ত্রিকোণভাবে কেটে নিয়ে আপনারা ভাজতে পারেন, যেরকম খুশি। বা এটাকে আরও আপনারা একটুখানি ছোট করে নিতে পারেন এইভাবে, যদি মনে হয় সেই রকম করতে পারেন, এটা আপনাদের ইচ্ছে মতো। এর আলুটাকে মিশিয়ে দেব। এই যে আলুগুলো আছে আলুটাকে মিশিয়ে দেব। এই বাটিতে নিলাম একটু গরম জল, অল্প একটুখানি নুন, দেখুন আমি এইটুকু চিনি দিলাম, মানে হাফ চামচ মতো। সেই গরম জলটাকে আমি রেখে দিচ্ছি একটা ঢাকা দিয়ে। তেলটা দেখুন গরম হয়ে গেছে। আমি এইভাবে ছোট কেটেও আপনাদের দেখিয়ে দিলাম যে এইভাবে ছোট কেটে নিতে পারেন। আমি কেটেছি একটু বড় বড়, তো আপনাদের ইচ্ছে মতো আপনারা কেটে নেবেন, তবে সাইজটা এক রাখার চেষ্টা করবেন। আমি আপনাদের দেখানোর জন্য ছোট বড় করে কেটে দেখালাম আপনাদেরকে, তাতে কি রান্নাটা করলে দেখতে সুন্দর লাগবে। তো ওই জন্য বলছি একভাবে কেটে নেবেন, কেটে নিলে ভালো লাগে।
দেখুন ধোকাগুলো খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজেছি। একটা কথা বলি, ধোকার ধোকা ভাজতে আপনারা ইচ্ছে করলে ছাঁকা তেলেও ভাজতে পারেন, বা অল্প একটুখানি তেল, মানে মোটামুটি যেরকম ভাজা যায় সেই রকম ভাবেও তেল দিয়ে আপনারা ভাজতে পারেন। যে জল, এটাতে যে নুন আর চিনি দিয়ে রেখেছি একটুখানি, এটা আমি কি করছি এবার আপনাদের বলছি। এটাতে আমি সবগুলো দিয়ে দেবো ধোকাগুলো যেগুলো ভেজে রেখেছি, এগুলোতে আমি সব কেন দিচ্ছি এবার আপনাদের বলছি। আমি আগে আমি এগুলো সব তুলে নিই, তারপর দিয়ে দিলাম আমি আবার একটুখানি তেল। দিয়ে দিচ্ছি আমি একটু সাদা জিরে, শুকনো লঙ্কা মাঝখান দিয়ে ফাটিয়ে আপনাদের বলি। এই যে এটা আমি নুন আর চিনি দিয়ে যে গরম জলটা করে রেখেছিলাম তার মধ্যে ধোকাগুলোকে আমি দিয়ে দিলাম। এই ধোকাগুলো কেন দিয়েছি এবারে বলছি আপনাদেরকে রান্না করতে করতে। আলুর যে ঝোলটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ধোকার যে জলে ভিজছে, দেখবেন গরম ফুটন্ত জলে যদি ঝোলের মধ্যে ধোকার ডালনা, বেসন এগুলো যদি দেন না, দেখবেন ঘাটা হয়ে যায়, গলে যায়। আর ব্যাস এই যে ধোকার ডালনার ভেতরে যে নুন মিষ্টিটা ঠিকভাবে শোক করে না, মানে যায় না ঠিক মতো, কারণ আমরা ফোটাতে পারি না। ফোটা ভেজার পরে এবার আমি কিন্তু দিয়েই নামিয়ে নেব। দেখুন এটা এইভাবে যদি আপনারা করেন এই রান্নাটা, আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ সত্যি রান্নাটা খুব সহজ আর খেতেও খুব টেস্ট হয়। দিয়ে দেব আমি চেরা কটা লঙ্কা। আপনারা চাইলে ঝালটা আপনারা বেটে দেবেন, আমি আগেই বলেছি। আর দিয়ে দেবো অল্প একটুখানি ঘি, বেশি দেওয়ার দরকার নেই। যারা ঘি পছন্দ করেন দেবেন, যারা করেন না দেবেন না। আর দেবো আমি একটু গরম মশলা, এখানে দিয়ে দিলাম। ব্যাস, এটা দিয়ে আমি এবার গ্যাসটা বন্ধ করে আমি ঢাকা দিয়ে রেখে দেব। আমি দশ মিনিট পর ফিরে আসছি। এসে দেখুন ধোকার ডালনাটা কি সুন্দর, ঝোলটা যেটা আমি রেখেছিলাম ঠিক সেইভাবেই আছে। আর ঘি গরম মশলাটা এখন আমি এইভাবে নাড়িয়ে দিচ্ছি। কেন বলুন তো, ঝোলের মধ্যে টেনে নেয়নি, যেহেতু আমি মিষ্টি আর নুন জলের মধ্যে, গরম জলের মধ্যে ধোকাটাকে রেখেছিলাম। খিচুড়ি তো আমার হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো সর্ষের তেল, একটা শুকনো লঙ্কা, আমি অর্ধেকটা দিলাম কেননা যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি আপনারা দেখেছেন। আর দিয়ে দিলাম জিরে, এই যে এখানে জিরে দিয়ে দিলাম। আপনাদের দেখাই আমি খিচুড়িটা কি সুন্দর হয়েছে দেখুন। এই যে এটা খুব সুন্দর হয়েছে, এটা আমি এবারে দিয়ে দেব। আমি এর মধ্যে ঢেলে নেব। আপনারা চাইলে প্রেসার কুকারেও তেলটা ঢেলে দিতে
পারেন। আমি যেহেতু কড়াইয়ের মধ্যে রাঁধবো।
আমি যে তেল দিয়েছিলাম তেলের মধ্যে শুকনো লঙ্কা, সাদা জিরে একটুখানি দিয়ে খিচুড়িটা আমি ছকে দিলাম। দেখুন আমি একটা তাওয়ার মধ্যে কিছু শুকনো জিরে আমি নিয়ে নিয়েছি গোটা। এই গোটা শুকনো জিরেটা আমি একটুখানি ভেজে নেব। কি সুন্দর দেখুন ভাজাটা হয়ে গেছে, পুড়ে যায়নি কিন্তু। আমি এই হামাল দিস্তার মধ্যে গুঁড়ো করে নেব। এই হামাল দিস্তার মধ্যে খিচুড়ির ঢাকাটা আমি খুলে, আর এখানে যে গুঁড়ো করে রেখেছি জিরে, এখানে আপনারা লবঙ্গ এলাচ দারচিনিও ভেজে একটু দিতে পারেন, কিন্তু যেহেতু আমি লবঙ্গ এলাচ দেবো না তার জন্য আমি পেঁয়াজ রসুন দিয়ে করছি, নিরামিষ করলে দিতাম। তো শুধু গুঁড়ো গুঁড়ো জিরেটাই আমি এর মধ্যে ছড়িয়ে দেব, ভেজে নিয়ে তারপর ছড়িয়ে দেবো এরকম ওপর থেকে। আমি যেহেতু রসুন পেঁয়াজ দিয়ে করলাম সমস্ত কিছু, তার জন্য এতে আর দেওয়ার কিছু বাকি নেই, সব কিছু দেওয়া হয়ে গেছে, খিচুড়ি কমপ্লিট। দেখুন আমার খিচুড়ি রেডি, একদম রেডি করে নিয়েছি। এখানে দিয়েছি ধোকার ডালনা, এখানে দিয়েছি একটা ডিমের অমলেট, আর এখানে দিয়েছি ধোকার কিছু শেষের দিকে যে কোনা রাউন্ড শেপ যেগুলো ছিল গোল শেপের, সেগুলোকে ভেজে দিয়ে দিয়েছি ওপর থেকে। দেখুন এগুলো খিচুড়ি রেডি করে নিয়ে চলে এসেছি। আপনাদেরকে পুরো ভিডিওটা আমি দেখিয়েছি। আজকে করলাম আমি ধোকার ডালনা, ধোকার ভাজা যে কিছু শেষের দিকে যেগুলো ছিল, ডিমের অমলেট আর খিচুড়ি, সেদ্ধ চালের খিচুড়ি। আপনার খিচুড়িটা একবার বাড়িতে সেদ্ধ চাল দিয়ে কিভাবে তৈরি করলাম আপনাদের দেখিয়েছি, অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন। খেয়ে কিন্তু পরিবারের সকলকে খাইয়ে তারপরে একটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সব সময় যেমন আপনারা আমার সাথে থাকেন ওই রকম সব দিন আমার সাথে থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা রান্না নিয়ে নতুন ভিডিওতে। তো চলুন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের আমার এই ভিডিওটা শেষ করছি।